রূপসী নামের একটি সুন্দরী মেয়ে ছিল, যার মুখে মিষ্টি হাসি আর চোখে ছিল অদ্ভুত এক ঝলক। সে গ্রামে নতুন এসেছিল এবং সবাই তাকে খুব ভালোবাসত। কিন্তু রূপসী গভীর রাতে কখনোই বাড়ির বাইরে বের হতো না। গ্রামের লোকেরা কখনো দেখেনি তাকে রাতের বেলা। একদিন গ্রামের এক যুবক আরিফ রূপসীকে অনুসরণ করার সিদ্ধান্ত নিল। গভীর রাতে সে রূপসীর বাড়ির কাছে পৌঁছাল। হঠাৎ রূপসী তার জানালায় দেখা দিল, কিন্তু তার চোখের দিকে তাকিয়ে আরিফের রক্ত শুকিয়ে গেল। তার চোখ ছিল মেঘলা এবং অন্ধকার, যেন কোনো প্রাণী বা আত্মার চোখ। এসময় রূপসী আরিফকে ভয়ানকভাবে ডাকল। আরিফ নিজের শরীরের সমস্ত শক্তি জমিয়ে পালাতে শুরু করল। তবে তার পায়ের নিচে মাটি যেন সরে যাচ্ছিল, তার চারপাশে শূন্যতা ঘিরে ফেলছিল। সে ঘর থেকে বেরিয়ে এলো, কিন্তু রূপসীর হাসি তার পিছু পিছু চলে আসছিল। গ্রামের মানুষ জানে রূপসী আসলে এক ভূত, যে আত্মহত্যা করেছিল তার প্রেমিকার প্রহসনের কারণে, আর তার আত্মা এখন প্রতিশোধ নিতে গ্রামে ঘুরে বেড়ায়। এখন আর কেউ সেই বাড়ির কাছে যায় না, কারণ রূপসীর শিখা দেখলে জীবনের শেষ দিনগুলি শুরু হয়।